আসসালামু আলাইকুম everyone, welcome to Girls Shopping B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কিছু কুন্দনের সীতা কালেকশন। অনেকে আমাদের কাছে জাম কালারের সীতা কালেকশনগুলো দেখতে চাচ্ছেন যে আপু আপনাদের জাম কালারের সীতা কালেকশনগুলো একটু কাইন্ডলি দেখাবেন। সো তাদের জন্য আজকে ভিডিওটা না টেনে অবশ্যই পুরোটি দেখবেন। ভিডিওর শুরুতেই আপনাদেরকে খুব সুন্দর একটি সীতা দেখিয়ে দিচ্ছি জাম কালারের মধ্যে। এটা কাছে থেকে একটু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একটু ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে। এটার মধ্যে থাকবে কুন্দনের কাজ প্লাস বিডসের কাজ এবং এডিস্টোনের এডিস্টোনেরও কিন্তু এখানে কাজ রয়েছে। প্যাটার্নটা কিন্তু খুবই সুন্দর এবং ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখতে পাচ্ছেন এই সীতাটার মধ্যে কিন্তু পার্লের কাজও রয়েছে এবং জিরাপুথির কাজও রয়েছে। এই যে জিরাপুথিগুলো কিন্তু অসম্ভব সুন্দর, মাঝখানে গোল্ডেনের একটা ভাইবও দিয়েছে। এটার সাথে থাকবে খুব সুন্দর একটি টিকলি। টিকলিটা কিন্তু খুবই গর্জিয়াস, দেখলেই যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। এবং এটার সাথে থাকবে এক জোড়া খুব সুন্দর ইয়ারিং। ইয়ারিংগুলো দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু একটু বিগ সাইজ হবে এবং অনেক সুন্দর হবে, মানে কি বলবো একটু ইউনিক প্যাটার্নের মধ্যে দেখতে পাচ্ছেন ডিজাইনটি। এই সেটটির প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকার মধ্যে কিন্তু এই কুন্দনের জাম কালার সীতাটি আপনারা পেয়ে যাচ্ছেন। এইবার জাম কালারের মধ্যে আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি সীতা। এই সীতাটিও কিন্তু অসম্ভব সুন্দর, দেখতেই পাচ্ছেন এটা মাঝখানের প্যাটার্নটা কিন্তু একটু অন্যরকম গোল, আগেরটা থেকে একটু ডিফারেন্ট এবং ডিজাইনটাও কিন্তু ডিফারেন্ট। এটাও কিন্তু সীতাটা সেম হবে, জিরাপুথির মধ্যে কিছু গোল্ডেন ভাইব থাকবে এবং পার্লের কাজ থাকবে। খুব সুন্দর একটি টিকলি থাকবে, টিকলিটি দেখিয়ে দিচ্ছি কাজে থেকে কাছ থেকে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। দেখেন তো আমার হাতে কি, এটার ইয়ারিংটা, ইয়ারিংটাও কিন্তু বেশ সুন্দর এবং খুবই গর্জিয়াস। সো এই সেটটির প্রাইসও কিন্তু আমাদের আপুরা পেয়ে যাবে মাত্র এগারোশো টাকায়। এগারোশো টাকায় কিন্তু এই সেটটি পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর এবং গর্জিয়াস একটি লুক পেয়ে যাবেন। এইবার দেখিয়ে দেব আরও একটি ডিজাইন। ডিজাইনটিও কিন্তু অসম্ভব সুন্দর। এটা কিন্তু হচ্ছে গিয়ে একটু ত্রিভুজ আকৃতির হবে। এটার মাঝখানে দেখেন পাতা ডিজাইন, মানে ডিজাইনটা কিন্তু একটু আলাদা আগেরগুলোর তুলনায় এবং ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক প্যাটার্নের মধ্যে। সো এটারও কিন্তু জিরাপুথির সুতা, জিরাপুথির হচ্ছে সীতাটি হবে। এটা টিকলিটি দেখতে পাচ্ছেন, টিকলিটিও কিন্তু সেম এবং ইয়ারিংটাও কিন্তু অসম্ভব সুন্দর। সো এই সেটটির প্রাইসও কিন্তু পড়ে যাবে মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকায় কিন্তু এই সেটটি আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু খুবই সুন্দর এবং জাম কালারের মধ্যে খুবই আকর্ষণীয় একটি অপশন হবে। এইবার দেখিয়ে দেব আরও একটি খুবই সুন্দর জাম কালারের একটি সীতা কালেকশন কুন্দনের মধ্যে। এটা ডিজাইনটি কিন্তু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে থাকবে কুন্দনের কাজ এবং পাশে যেই লাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে কিন্তু এডি স্টোনের কাজ থাকবে এবং মাঝখানে এগুলো হচ্ছে কুন্দন। ভিতরে দেখতে পাচ্ছেন জিরাপুথির লেয়ারের কাজ থাকবে। লেয়ারটা কিন্তু দেখতে বেশ সুন্দর এবং আকর্ষণীয় লাগছে। এবং সীতাটির কাজ একটু দেখিয়ে দিচ্ছি, সীতাটিও কিন্তু অসম্ভব সুন্দর। আমরা যারা ইন্ডিয়ান অর্নামেন্টগুলো পরতে পছন্দ করি তারা কিন্তু এই ডিজাইনটা কিন্তু খুবই পছন্দ করি। এটা সাউথ ইন্ডিয়ান একটা টাইপের লুক দিবে। তো এটা টিকলিটি দেখিয়ে দিচ্ছি, টিকলিটিও কিন্তু অসম্ভব সুন্দর, দেখতেই পাচ্ছেন। মানে কি বলবো, টিকলেটির মধ্যেও জিরাপুথের লেয়ার রয়েছে এবং এটার যে ইয়ারিংটা, ইয়ারিংটাও কিন্তু সেম একই প্যাটার্নের মধ্যে হবে, একই ভাবে মানে একই রকম ডিজাইন হবে। সো এই সেটটির প্রাইসও কিন্তু মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা এই সেটটি পেয়ে যাচ্ছেন।